মামা, আপনার অনুভূতি কি? চা কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই চা ভালো লাগছে, গরুর দুধের চা অনেক টেস্টি।
না, মোটামুটি এদের চা কিন্তু ভালো হয়।
ও ওয়াও, অনেক ভালো চা।
প্রতিদিনের মতো আজকেও বিকেলবেলা ঘুরতে বের হলাম। আর আজকে মূলত বের হয়েছিলাম আমরা চা খাওয়ার উদ্দেশ্যে। আমরা বলেছি এজন্য আজকের ভিডিওতে আমার সাথে আমার ছোট ভাই টুটুল, আকাশ এবং আমার মামা রয়েছে। আর বাসার সামনে বের হয়ে দেখতে পেলাম এই আঙ্কেলকে। উনি আসলে এখানে বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করছে। বিশেষ করে ওনার এই পিঠাগুলো কিন্তু অনেক সুস্বাদু হয় এবং অনেক মানুষই কিন্তু ওনার কাছ থেকে পিঠা ক্রয় করে। আর এইখানে উনি যেই পিঠাগুলো বিক্রি করছেন এগুলোর দামও কিন্তু খুব একটা বেশি না। প্রত্যেক পিস পিঠাই উনি বিক্রি করে দশ টাকা করে। রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে চায়ের দোকান। আমরা বেশিরভাগ সময় এই দোকান থেকেই চা খাই। আমাদের এখানে একটা সুবিধা হচ্ছে, বাসা থেকে বের হলেই সব কিছু পাওয়া যায়। এখানে ফলমূল থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করা হয়। রাস্তার ঠিক দুপাশেই এরকম অসংখ্য দোকান দেখতে পাওয়া যায়। এই মুহূর্তে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দিয়েই মূলত চলে যাওয়া যায় হচ্ছে দক্ষিণখান কিংবা কাঁচপুরাতে। এটি এয়ারপোর্ট থেকে দক্ষিণখান যাওয়ার জন্য একমাত্র রাস্তা। আমরা এই মুহূর্তে চা খাওয়ার জন্য চায়ের দোকানের সামনে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের চা রয়েছে, তবে সবচাইতে মজার চা হচ্ছে মালাই চা, যেটা প্রত্যেক কাপ বিক্রি করা হয় তিরিশ টাকা করে। কিন্তু আমরা আজকে মালাই চা খাবো না, মালাই চা ছাড়াও আরও বিভিন্ন ধরনের চা রয়েছে এখানে। আমরা এখানে এখন চা খাবো। আর আমরা যেই চাটা খাবো এই চাটার নাম হচ্ছে গরুর দুধের নর্মাল চা। আর এটা প্রত্যেক কাপ রাখা হয় দশ টাকা করে। উনি ওনার দোকানটাকে আসলে একটু ভিন্নতা আনার জন্য বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে দোকানটা সাজিয়েছে। আর সত্যি কথা বলতে ওনার চাও কিন্তু অনেক ভালো হয়।
আকাশ, চা কেমন লাগতেছে? চা খাওয়া শেষ? চা ভালো লাগছে? মামা, আপনার অনুভূতি কি? চা কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই চা ভালো লাগছে, গরুর দুধের চা অনেক টেস্টি।
না, মোটামুটি এদের চা কিন্তু ভালো হয়।
ওয়াও, অনেক ভালো চা। I like this. আমার আমার চা নাই, আমি চা খাই না।
Tutul, তোমার? ও, টুটুল তো গরুর দুধের চা খায় না।
হে ইয়া কি ছাগলের দুধের চা খায়।
মামা।